ব্যবসায়ী হলোর ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত দান ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
জটিল কঠিন লোকে যারা আক্রান্ত সবরে শিফা দেও।
আমিন।
আমার সামনে পিছনে ডাইনে বামে বিশেষ করে আমার চাচাজি সহ চেয়ারম্যান সাহেব সহ আরো যত ময় মুরব্বী হল এই দুনিয়াতে অসুস্থ,
আমিন।
বাসা বাড়িতে অসুস্থ,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সবরে আপনার হাওয়ালা করলাম, আপনার দার শিফা তাকে শিফা দান ফরমাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমরার মধ্যে গান আখলারে মা ফরমাও।
আমিন।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মাকামে মাহমুদ দান ফরমাও।
আমিন।
সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত আইম্মায়ে মুস্তাহিদিন, সমস্ত শুহাদা সালিহিন, সমস্ত ওলি আব্দুল গল উলামায়ে দেওবন্দ সহ আয় রব্বে করিম আল্লাহ সবার দারাজাত রে বুলন্দ ফরমাও।
আমিন। আমিন।
আয় আল্লাহ, আল্লাহ গাজা ফিলিস্তিনের সব শুহাদার দারাজাত রে
আমিন। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ।
সব শহীদ আগলার দারাজাত রে বুলন্দ ফরমাও।
আমিন।
সব অসুস্থ তকলরে আপনি রব্বুল আলামিনের শিফা দান ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আয় রব্বুল আলামিন আল্লাহ, বিশ্ব নির্যাতিত মুমিন মুসলমান অকলরে আপনি হিম্মত দান ফরমাও, তাকত দান ফরমাও।
আমিন।
আল্লাহ বাংলাদেশের রাজধানী ঢাকা সহ আঞ্চলিকভাবে আল্লাহ যে যেখান থেকে গাজার মুমিন মুসলমান অকল, শুহাদা অকল এবং আহত অকলর মুজাহিদ বাহিনী অকলর সাথে সংহতি প্রকাশ করছেন, আল্লাহ সবরে আপনি দিন দুনিয়ার ভালাই নসিব ফরমাও। ও মালিক, গাজার মুসলমান অকলর আয় আল্লাহ সমর্থনে জায়নবাদী জানিস পুরা দুনিয়ার দখলদার ইসরাইল বাহিনীর আয় আল্লাহ যত পণ্য হল আমরা জানাশোনার ভিতরে আছে, আর আপনার বান্দা বান্দি হলে প্রত্যাখ্যান করার ছাড়া আর ব্যবসা বাণিজ্য বন্ধ করার নিয়ত করছেন, আল্লাহ সবরে উত্তম বিনিময়ে দান ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, ও মালিক, মুসলিম বিশ্বের শাআইর হল ধর্মীয় প্রতীক হল স্থাপনা হল হেফাজত ফরমাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত যত যুদ্ধ হলইব, যে যুদ্ধের ব্যাপারে আপনার রসুলে ঘোষণা করছেন, দুইটা দলে যুদ্ধ করব, যে দুইটা দলে আপনি জাহান্নাম থেকে মুক্তি দিবা, আমরা যদি হায়াতে রাখো আল্লাহ আমরারে মুজাহিদ বাহিনীর অন্তর্ভুক্ত করে দিও। আল্লাহ মালিক, কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা মুসলমান আমরার প্রজন্ম হল দুনিয়াতে আইবা, আল্লাহ সবরে দিনদার মুত্তাকি পরহেজগার বানাই দিও। আয় আল্লাহ, খাদমতে কোরআন যুব পরিষদের সদস্য হল, দায়িত্বশীল হল, বায়ান হল, আয় আল্লাহ মায়ের মানুষ সকল আপনার হাওয়ালা করিয়া গেলাম। আল্লাহ হায়াত রিজিক ও রুজির মাঝে বরকত এনায়েত ফরমাও, রোডঘাটের অ্যাক্সিডেন্ট বিপদ আপদ থেকে হেফাজত ফরমাও। আল্লাহ ব্যবসায়ী সাহেবান অগলোর ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত দান ফরমাও। আয় রব্বে করিম আল্লাহ, যত মানুষ আমরা তুটাইছি আমরা আল্লাহ আমরা অভাব অনটন রে দূর ফরমাও, আমরা খানদান অভাব রাখিও না। আল্লাহ সবরা সচ্ছল বানাই দেও, একজন মানুষ গরিব রাখিও না। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আয় আল্লাহ, আমরা হাফিজ হুসাইন বানিয়া চঙ্গরতান ছেলে অসুস্থ, শিফা দান করো। হাফিজ আব্দুল্লাহ চৌধুরী জুমন বাইরে শিফা দেও, আর যত মানুষ অসুস্থ সবরে শিফা দেও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন।